আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে Samsung Phone কেনা কতটুকু যুক্তিসঙ্গত, যেহেতু ফোনের দাম অনেক বেড়ে গিয়েছে, Samsung ফোনের দাম অনেক বেড়ে গেছে, বাট তার মানে কি Samsung Phone খারাপ? মানে যেই দাম বেড়েছে এই দামে কি Samsung Phone একেবারে নেওয়া সম্ভব না? সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো এবং অবশ্যই অবশ্যই আপনার যদি এই মুহূর্তে Samsung কোনো ফোন কেনার প্ল্যান থাকে তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেন চেষ্টা করবেন Samsung Phone কেনার জন্য। যাই হোক, আমাদের আজকের দিনে Samsung যত ফোন রয়েছে টোটাল তিনটা সেগমেন্টে আমি ভাগ করেছি। একটা হলো এন্ট্রি লেভেল বাজেট, অর্থাৎ বাজেট সেগমেন্টে, যেটা হলো শূন্য থেকে পঁচিশ তিরিশ হাজার টাকার মধ্যে। একটা হলো মিড বাজেট সেগমেন্ট, অর্থাৎ তিরিশ হাজার টাকার উপরে। আর একটা হলো প্রিমিয়াম সেগমেন্ট, ধরেন সত্তর আশি হাজার টাকার উপরে যে ফোনগুলো রয়েছে। এই তিনটা সেগমেন্টের ফোন নিয়ে আমি আলোচনা করবো। প্রথমে আমি কথা বলবো বাজেট সেগমেন্টের ফোন, অর্থাৎ ধরেন নয় দশ হাজার টাকা থেকে যেই Samsung ফোনগুলো শুরু হয়েছে, শূন্য টাকায় তো আর ফোন পাওয়া যায় না। সো এই নয় দশ হাজার টাকা থেকে পঁচিশ তিরিশ হাজার টাকা যে ফোনগুলো মার্কেটে বর্তমানে রয়েছে, স্পেশালি যদি আপনি এই দুই হাজার বাইশ সালে Samsung যে ফোনগুলো বের হয়েছে সেই ফোনগুলোর কথা যদি আমি বলে থাকি, মারাত্মক লেভেলের ল্যাগিং প্রবলেম রয়েছে। Specially Samsung Galaxy A thirteen ফোনটা অনেক কম দামে লঞ্চ হয়েছিল, পরে এখন দাম বাড়তে বাড়তে অনেক বেশি হয়ে গেছে। এফ থার্টিন অনেক হাই প্রাইসে লঞ্চ হয়েছে। বাট এই ফোনগুলো কিন্তু আপনারা যদি মনে করেন যে ফোর জিবি স্টোরেজ ভেরিয়েন্টে নিয়ে থাকেন, specially Samsung Galaxy A thirteen, আপনি ইউজ করে মজাই পাবেন না, অনেক ল্যাগ করবে। অথচ ঠিক গত বছর দুই হাজার একুশ সালে Samsung গ্যালাক্সি এ টুয়েলভ এই ফোনটা শুরুর দিকেও কিছু প্রবলেম থাকলেও, ল্যাগিং ট্যাগিং থাকলেও আস্তে আস্তে কিন্তু Samsung আপডেট দিয়ে সেটা ঠিক করে ফেলেছিল। কিন্তু এ থার্টিনের ক্ষেত্রে Samsung কেন জানি পারছে না। আরেকটা বিষয় হলো Samsung যে প্রসেসরগুলো ইউজ করতেছে, এই প্রসেসরগুলো বর্তমান যুগে মানুষ যেভাবে মাল্টিটাস্কিং করে সেই প্রেশারটা কেন যেন নিতে পারতেছে না। সো এক্সিনোস প্রসেসরের প্রবলেম না Samsung নিজস্ব যে কাস্টমাইজেশন বা যেটাকে বলা হয় ইউআইয়ের সাথে অপটিমাইজড হয়ে যে কাজ করবে সেটার প্রবলেম কিনা বুঝতে পারতেছি না। বাট খুব খারাপ ইউজার রিভিউ আসতেছে বাজেট রেঞ্জে। আর বাজেট রেঞ্জে মানুষ আসলে কি চায়? টুকটাক ক্যামেরা পারফরমেন্স চায়, গেমিংটা খুব একটা চায় না, এটা সবাই জানে। Samsung ফোনে খুব একটা গেমিং করা যায় না যেহেতু প্রসেসরটা দুর্বল থাকে। আরেকটা বিষয় যেটা চায় Samsung ফোনে, যে তার লং টাইম ইউজ করা যায়। বাট বিষয়টা হয়ে গেলো Samsung এখন প্রায় মানে বাজেট সেগমেন্টের সব ফোনই কিন্তু প্লাস্টিকের তৈরি। দেন সেকেন্ড যে বিষয়টা আসতেছে, ক্যামেরার অবস্থা এখন Samsung আগের ফোনগুলোর থেকে এখনকার ফোনের অবস্থা অনেকই খারাপ। মানে ক্যামেরা দেখলে মনেই হবে না যে Samsung Phone এগুলো। I mean camera performance দেখলে আপনি বিলিভ করতে পারবেন না যে গত বছরে Samsung ফোনের সাথে এই বছরে Samsung বাজেট রেঞ্জের ফোনের কত পার্থক্য। সো এটা বড় বড় একটা নেগেটিভ বিষয়। দেন আরেকটা বিষয় হলো লং টাইম ইউজের ক্ষেত্রে অবশ্যই ফোনটা যদি একটু শক্তিশালী হয় ভালো লাগে। এখনকার এই প্লাস্টিক ফোনগুলো আসলে একটু ভয় লাগে, পড়ে গেলে যদি ভেঙে ঠেঙে যায় বা দেখা গেল বড় সড় স্ক্র্যাচ পড়ে গেল, সেক্ষেত্রে একটা ভাঙ্গা বা স্ক্র্যাচওয়ালা ফোন লং টাইম ইউজ করতেও কিন্তু খারাপ লাগবে। আর তার থেকে বড় কথা, Samsung ফোনের দাম একটু বেশি মার্কেটের থেকে, কিন্তু রিসেন্টলি যখন ফোনের দামগুলো বেড়েছে তখন Samsung ফোনের দাম অনেক বেশি বেড়ে গিয়েছে। দেখা যাচ্ছে যে পনেরো ষোলো হাজার টাকার ফোন অন্যান্য কোম্পানি যদি বিশ বাইশ হাজার টাকা করে, Samsung দেখা গেছে ওগুলো প্রায় তিরিশ হাজার টাকার কাছাকাছি করে ফেলছে। সো এইটা হলো বাজেট সেগমেন্টে Samsung প্রবলেম, যে বাজেট সেগমেন্টে এই দুই হাজার বাইশ সালে এসে Samsung খুব একটা ভালো ফোন নেই। স্পেশালি বাংলাদেশ মার্কেটে যেসব ফোন বের হয়েছে বেশিরভাগ ফোনেরই আপনার ইউজার রিভিউ খুব একটা ভালো না। দেন সেকেন্ড কথা বলবো মিড বাজেট সেগমেন্টের ফোনগুলোকে নিয়ে Samsung, যেগুলো ধরেন তিরিশ হাজার টাকা থেকে পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে।
এই রেঞ্জে Samsung বেশ কিছু মার্কেট কিলার Phone আছে, যেমন Samsung Galaxy A fifty two, এটা গত বছরের phone but still one of the best phone. A fifty two S, A fifty three, then রয়েছে পুরাতন ফোনের মধ্যে S twenty fan edition, S twenty one fan edition, এগুলো আপনারা তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আনঅফিসিয়াল প্রাইস বলতেছে, অফিসিয়াল প্রাইস আবার উল্টাপাল্টা হয়ে গেছে। অফিসিয়ালিও আপনারা ফিফটি থাউজেন্ডের মধ্যেই পাবেন যতদূর আমি বুঝতেছি, মানে রিসেন্টলি যদি আরও দাম না বাড়ে এই মধ্যেই পাবেন। কিন্তু বিষয়টা হলো এই ফোনগুলো আবার ক্যামেরা পারফরমেন্স খুবই ভালো, ইভেন এই ফোনগুলোর প্রসেসরও Samsung কিন্তু ওভারঅল খারাপ না, সবগুলোরই মোটামুটি ভালো ইউজ করেছে, যদি আমি এ ফিফটি থ্রি কথা বাদ দিই। But A fifty two S বলেন, এটা গেমিং করেও আপনারা মজা পাবেন, ফটোগ্রাফি করে অনেক মজা পাবেন, ইভেন ভিডিও করেও কিন্তু আপনারা অনেক মজা পাবেন, মানে পারফরমেন্স সুপার সলিড। শুধু একটাই প্রবলেম, প্রত্যেকটা ফোনেরই ব্যাক প্যানেল প্লাস্টিকের, সো আউটলুকটা মোটামুটি, কিন্তু লং লাস্টিং ইউজ করতে পারবেন যদি একটু সেফ ভাবে ইউজ করেন। আর তার থেকে বড় কথা, আপনি যেহেতু অনেক ভালো ক্যামেরা পারফরমেন্স পাচ্ছেন, আর তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে যারা ভিডিও টিডিও শ্যুট করে থাকেন, ব্লগিং করে থাকেন, তাদের জন্য আসলে এটা একটা পয়সা উসুল Phone. কারণ যারা প্রফেশনালি টুকটাক ভিডিও করে থাকে, নিজের চ্যানেল থাকুক বা নিজের পেজ থাকুক, তাদের আসলে তিরিশ চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা যদি একটা Phone কিনে, সেটা যদি তারা ইনভেস্ট করে, এটা তাদের লস হবে না, এই টাকাটা উঠে যাবে আস্তে আস্তে। সো এই এন্ডটাতে মানে তিরিশ থেকে পঞ্চাশ হাজারে এই মুহূর্তে বাংলাদেশ বলেন, পৃথিবীতে বলেন, Samsung খুব গুড পজিশনে আছে। বেস্ট পজিশন বলবো না, বাট স্টিল গুড পজিশনে আছে, এবং এই পজিশনে Samsung থেকে ভালো আর কেউ নাই। এবার যদি আমি হাই সেগমেন্টের বা প্রিমিয়াম সেগমেন্টের কথা বলি, সত্তর হাজার টাকার উপরে ধরেন এস টোয়েন্টি ওয়ান আলট্রা বা এস টোয়েন্টি টু আলট্রা, তার পাশাপাশি ধরেন Galaxy Z Fold, Z Flip বের হয়েছে, এই ফোনগুলোর কথা বলে প্রথমে আমি জেড ফোল্ড এবং জেড ফ্লিপ এই দুটো ফোনকে বাদ দিয়ে দিচ্ছি। কারণ হলো জেড ফোল্ড, জেড ফ্লিপ এগুলো Samsung ফিনিশ প্রোডাক্ট না, এই ফোনগুলো আসতেছে জাস্ট টেস্ট করতেছে ওরা, স্লাইটলি একটু একটু করে নতুন নতুন ইনোভেশন এনে প্রোডাক্টগুলি জাস্ট ওরা মার্কেটে ছাড়তেছে, এবং এগুলো নিয়ে Samsung অনেক ম্যাসিভ প্ল্যানও নেই। এই কারণে আপনারা খেয়াল করবেন যে তারা এমন প্রাইসে ফোনগুলো আনতেছে যাতে সবাই না কিনে। মানে আসলে ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হলো তারা এখনো যেহেতু প্রোডাক্টটা ফিনিশিংয়ে জানে না, ক্যামেরা না ভিডিও না গেমস কোনো কিছুতেই আসলে এই ফোনগুলোর ক্ষেত্রে খুব একটা ফোকাস না। জাস্ট কিছু কর্পোরেট ইউজাররা যাতে ইউজ করে, মানে প্রিমিয়াম লেভেলে কর্পোরেট ইউজাররা জাস্ট এই ফোনটা যাতে ইউজ করে তার জন্য আনা, কিন্তু তাদের মার্কেট ক্যাপচার করা খুব একটা প্ল্যান নেই। আর তার থেকে বড় কথা হলো এই ফোনগুলো যেহেতু মার্কেটে ওইরকম স্ট্রং কম্পিটিটর নেই Samsung, অন্যান্য কোম্পানিগুলো ফোল্ডিং Phone বানালো, এখনও তাদের অবস্থা Samsung মতো, জাস্ট কাজ করতেছে, টুকটাক আনতেছে Phone, বাট এখনও কনফার্ম না যে আলটিমেটলি তারা কি ফোনটা আসবে। সো আপনারা যদি খেয়াল করেন ফোল্ড বলেন বা ফ্লিপ বলেন, এগুলো ফোনের না ক্যামেরা অনেক এক্সট্রিম কোয়ালিটির ভালো, না গেমিং করে আপনি এক্সট্রিম কোয়ালিটির ফিল পাবেন। সো আর তাহলে আপনি কেন একটা Phone কিনবেন দাম দিয়ে, তাই না? তো ওই দুইটা Phone বাদ দিলাম। তো এস টোয়েন্টি টু আলট্রার কথা যদি আমি বলি, বা সামনে এস টোয়েন্টি থ্রি আলট্রা আসতে পারে, বা এর আগে যে নোট টোয়েন্টি আলট্রা ছিল, এই ফোনগুলোর যে বিষয়টা, যেহেতু নোট টোয়েন্টি আলট্রা চলে গিয়েছে দুই তিন বছর আগের Phone, সো এটা নিয়ে আমি বলবো না।
এই ফোনগুলোর কি সমস্যা Samsung, আমি বলি এই ফোনগুলোর ক্যামেরা ভালো, এটা নিয়ে কোনো কনফিউশন নেই। বাট এই ফোনগুলো নিয়ে কথা বলতে গেলে একটা বিষয় এসে দাঁড়ায় যে কারা অ্যাকচুয়ালি এই ফোনগুলো কিনে। দুই ধরনের মানুষ কিনে, এক হলো যারা প্রিমিয়াম সেগমেন্টের ফোন ইউজ করতে চায়, আর একটা হলো যাদের প্রয়োজন আছে। প্রয়োজন আছে কারা? ধরেন আমরা যাদের মানে ভিডিও নিয়ে কাজ করে থাকি, আমাদের একটা প্রিমিয়াম সেগমেন্টের ক্যামেরা থাকে, সো সাথে যদি আরেকটা ক্যামেরা থাকে যেটা আমরা কম্প্যাক্ট সাইজের খুব ইজিলি ক্যারি করতে পারি, সেটা আমাদের জন্য ভালো হয়। তো তার জন্য আমরা কি করি, আইফোন ইউজ করি। কেন Samsung ইউজ করি না? Samsung ক্যামেরা তো অনেক ভালো, ছবি তো অনেক ভালো ওঠে, বাট স্টিল কেন আমরা Samsung ইউজ করি না? Samsung মূল ল্যাকিংসটা হলো Samsung ভিডিও কোয়ালিটি এখনও অত ভালো না। কিছুটা ভালো, আপনার আপাত দৃষ্টিতে ভালো লাইটে আউটডোর কন্ডিশনে ভিডিও করলে আপনার ভালো লাগবে, বাট ইনডোরে বা লং টাইম ভিডিও করার সময় Samsung পারফরমেন্স খুব ভালোভাবেই ড্রপ করে। That's why আইফোনে সবাই শিফট হয়ে চলে যায়, যারা কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও নিয়ে কাজ করে তাদের Samsung আসে না। সো এটা একটা বড় অডিয়েন্স বেস কিন্তু, যারা Samsung নাই তারা আইফোনে চলে গেছে। দেন সেকেন্ড বিষয়টা আসলো, Samsung অনেক কিছু থাকে না প্রিমিয়াম সেগমেন্টের ফোনে। আপনি হয়তো গেমিং পাবেন, ফটোগ্রাফি পাবেন, সবই পাবেন, বাট স্টিল কেন জানি আপনার কি নাই নাই যেন মনে হবে, বা আপনার কাছে এমন ফিল হবে না যে ফোনটা আপনার অনেকদিন ইউজ করতে মন চাবে। আইফোনের ক্ষেত্রে কিন্তু আপনার হয়তো একটু কম কনফিগারেশন থাকবে, বাট যা বলে তাই আছে, সো আলটিমেটলি আপনার খারাপ লাগবে না। কিন্তু Samsung আরেকটা সমস্যা হলো, যেহেতু প্রিমিয়াম সেগমেন্টের ফোনগুলো অনেক কম দাম হয়ে যায়, প্রথমে দেখা যায় দাম থাকে ধরেন এক লাখ টাকা বললে তো ভুল হবে, দেড় লাখ টাকা দাম থাকে, আবার আনঅফিসিয়াল প্রাইস থাকে ওইটার এক লাখ টাকা, মানে শুরুতে পঞ্চাশ হাজার টাকা গ্যাপ থাকে অফিসিয়াল আনঅফিসিয়াল ফোনের মধ্যে, যেটা অনেক বড় একটা বিষয়। দেন দেখা গেল এক বছর পর মানে অফিসিয়াল ফোন যদি দেড় লাখ টাকা হয়, আনঅফিসিয়াল ফোনের দাম হয়ে যায় তখন ষাট সত্তর হাজার টাকা, সো প্রায় এক লাখ টাকা গ্যাপ হয়ে যায়। সো একটা প্রিমিয়াম লেভেলের পার্সন সে নিজেকে মনে করবে যে তাকে ঠকানো হচ্ছে, এটা একটা ইমোশনাল বিষয়, এটা অনেকে বুঝে না। তো Samsung বাংলাদেশে প্রাইসিংটা আরও বেশি হাই করে। সো ওভারঅল এটা হলো আউটসাইড ইস্যু। আর ইনসাইড ইস্যু আপনাকে বললাম যে আইফোন এমন একটা পজিশনে চলে গিয়েছে, তারা যাই দিচ্ছে স্টেবল পারফর্ম করতেছে। ঠিক আছে, আপনি রেডিমেড ছবি তুলে আইফোনে খুব একটা মজা পাবেন না, তার জন্য Samsung অনেক ভালো, বাট Samsung অন্য জিনিসে কোনো হেভি ফোকাস করতেছে না। Samsung উচিত ছিল তারা গেমিং একটু স্পেশালি ফোকাস করা। এটা কোনো কঠিন বিষয় না, কারণ তাদের প্রসেসরে গেমিং করা যায়। তারা একটু কুলিং সিস্টেমটা ভালো ঠালো করে একটু গেমিং নিয়ে যদি একটু ফোকাস করে অ্যাডভার্টাইজমেন্ট করতো, তাদের প্রিমিয়াম সেগমেন্টের ফোনগুলো কিন্তু অনেক চলতো। মার্কেটে কিন্তু এক্স্যাক্টলি গেমিং সেগমেন্টে কেউ খুব একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে প্রোডাক্ট আনে না। আসুস আনে, কিছু কিছু কোম্পানি আরও যারা আছে তারা আনে, বাট তারা ওয়ার্ল্ড ওয়াইড এখনও মানে টপ থ্রি ব্র্যান্ডের মধ্যে পড়ে না। তো ওই হিসাবে থিঙ্ক করলে Samsung কিন্তু এই অপরচুনিটিটা রয়েছে, বাট তারা এটা কাজে লাগাচ্ছে না। ভিডিও দিয়ে অলরেডি অ্যাপল নাম্বার ওয়ানে চলে গেছে, সো ভিডিওতে অ্যাপেলকে বিট করাটা যেহেতু কঠিন হবে, Samsung একটু গেমিং ভাইবটা আনুক। মানে জাস্ট আপনি সেম জিনিস তিরিশ চল্লিশ হাজার টাকার ফোনে দিচ্ছেন, যদি আপনি A fifty two S A fifty থ্রিটার কথা বলি, মানে ওই ফোনগুলোর মধ্যে আপনারা সেম জিনিস প্রিমিয়াম সেগমেন্টে দিচ্ছেন, দেন মানুষ কেন কিনবে?
ঠিক আছে, একটা ভালো ক্যামেরার দাম প্রায় দেড় লাখ টাকা। ওই দেড় লাখ টাকা মানুষ ক্যামেরা না কিনে আইফোন কিনে, কারণ ওই ক্যামেরার কাজটা তার হয়ে যাচ্ছে, আর ফোনটা যেহেতু কম্প্যাক্ট সে সাথে ইউজও করতে পারতেছে। কিন্তু Samsung জিনিসটা না, মানুষ ওই ফিলটা আসে না এবং Samsung ওই ফিলটা তৈরি করতেও পারেনি। সো এই হলো মেইন বিষয়। এই মুহূর্তে Samsung ফোনে ভালো খারাপ সব কিছুই আছে, বাট বাজেট সেগমেন্টের ফোনগুলোর অবস্থা ভয়াবহ খারাপ। আমি মনে করি বাজেট সেগমেন্টে অপ্পো, ভিভো, রিয়েলমি, শাওমি ওইসব ফোন কেনা Samsung থেকে বেটার চয়েস হবে। বাট মিড বাজেট সেগমেন্টে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকায় চোখ বন্ধ করে Samsung বেস্ট। এবং হাই বাজেট সেগমেন্টে আপনি যদি ভিডিও টিডিও করে থাকেন দেন আপনার জন্য চোখ বন্ধ করে আইফোন বেস্ট। বাট আপনি যদি জাস্ট ছবি টবি তোলেন সেক্ষেত্রে Samsung ঠিক আছে। বাট একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি Samsung Phone কিনেন সেই ফোনটা খুব দ্রুত ডিভ্যালুয়েটেড হয়ে যায়, মানে অনেক দ্রুত দাম কমে যাবে। সেই জিনিসটা ধাক্কা যদি আপনি নিতে পারেন দেন আপনার জন্য কোনো প্রবলেম হবে না, আপনি চাইলে সেই Samsung প্রিমিয়াম সেগমেন্টের ফোন কিনতে পারবেন। সো এই হলো আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে ফিউচারে।